গত রমজানোর ঠিক সেহরি খাবার দিন বিকালে কাপড় আনাত গেলাম কইলো বাজারও গেছিলাম ওইলে কোলা লইতাম পারছি না কইলাম কোন কারণে কইলো না এখন তো হোম আশা পাই গেছে একজন হিন্দু মানুষ এমন একবার অর্থ হইল যে মুসলমান মাছ দেখানো খানামাই গেছে দেখানো মুসলমানের দাম বাড়াই নাই বাস্তব কথা হয়তো এত দন নাই আজকের দিনে যে কোলাটা দশ টাকা দিয়ে সাইটা লইয়া খাইবা হা খালি রমজান শরীফর চান যদি খাই দেখা যায় তাহলে ও কোলার আলি আপনার বিশ টাকা বেশা আমরা করি না করি না কম বক তুম হিন্দু মানুষে আমরা কতাক্করের সমালোচনা করে যে মাছ আমাই গেছে আল্লাহর দাতেই ই মাস দিছই না আপনি মানুষের উপরে জুলুম করবার লাগি যে কলা আপনি নর্মালি অন্যান্য মাঠের মাঝে দশ টাকা বারো টাকা বেসন রমজান সাইয়া আপনি একটা বার উদার মনোভাব চাইন যে আমার মা বাপ নাই হয়তো তার মা বাপ আসন মুরব্বী মানুষ এরিত কিছু হাইতে নাই ওলাদি বাচ্চা ঠেকাইয়ের বা আমারও মা আসুন বাড়ি শুধুমাত্র তোমার বাড়ির মুরব্বী বাবে যেই। আমরা হাজারো তরকারি বানাই এরপরে মা বাপে সেরি রক্ত তরকারি নিবা থাই না গ্যাসের যন্ত্রণা এরপরে আর ডোর আছে তারা কই না আমার অসুবিধা করব আমি দুধ আর খোলা দি চাই টাকা ইয়ার উদার কি লাগবো আপনি খোলার দাম বদলাইবার আগে চিন্তা করো যেই মানুষটাই তোর রোজা রক্ত করি নেন আমি তো হইলা নাই যে আমার বাড়ি হয়তো আমি আমার মা বাবা শুন তার মা বাপের রোজা রাখবো খোলা টাইম খাইয়া আমরা মুসলমান আশ্রফুল মখলুকাত আমরার আশ্রফি সম্পর্কে আমরার জানা রাখা দরকার আমরা নিজে নিজরে কতটুকু ছুটো বানাই রমজান শরীফ আইলে দ্রব্য মূল্যর দাম আমরা বদলাই দেই আমরা যে নবীজির উম্মতর উপরে জুলুম হইব কি না আমরা বুঝি না রমজান চরি ভাইলে নয়া নয়া ব্যবসায়ী সকল হই যায় জিলাপির দোকান আর বহুতটা দোকানদার কেউ বেজার হইবে না সারা বছর আল্লাহ তোমারে খাওয়া বাইরে না তস এত লইয়া বইতে পারবাই না আল্লা বি করতে পারবাই সারাটা দিন তোমার টেনশন আর টেনশন ইফতার সামনে লইয়া বাচ্চা কাচ্চা লইয়া টেলা বেটায় এটা তার টেলাও বন্ধ করে আর রোজা ভার সালাই কারণ আমার গরিবই হেলো তো আমার রোজা রাখবার ব্যবস্থা দিয়েছে বাচ্চা এইটা তো আছে তোর ব্যবস্থা করবো আমার বাচ্চাই লই আমি সেইম আর ইফতার করবো টেলালামানটি গরিব মানে বাচ্চা খাইচ্ছা তার মা বাপ রে হাজারিয়া সুন্দর করে ইফতার সামনে লইয়া বই আল্লাহর কাছে দোয়া করে আর আপনি লাগছেন জিলাপি দিয়া বিল্ডিং ছয় খান বানাই লইতাম আপনার জিলাপির দরবারা ঠাইবার আগে ইফতার রাজা লই যায় না মার খবর আছে না বাচ্চা না বিবি না কেউ লইয়া ইফতার করা ভাগ্য জুটে না বহুত মানুষ দেখছি বেজার হইলেন আপনারা রমজান জরি ভাইলে মনে করি কুটি বতি হয়ে যেতে আমি কেন কুটি টেকা খামাইবার মাছ নাই রমজান শরীফ হইল উম্মতর মাছ আপনি দুজক থাকি না আপনার বাঁচাইয়া বেহস্ত যাইবার ব্যবস্থা হইল রমজান শরীফ আল্লাহ প্রথম সিঁড়ি কদম রাখিয়া হুজুরে ফরমাইন আমিন দ্বিতীয় সিঁড়িত কত তোমরা কেউ কইনা আমিন তিন নম্বর সিঁড়িত কত তোমরা কইনা আমিন সাহাবাই কেরামে ফরমাইলি ইয়া রাসূলুল্লাহ আপনি আমিন উচ্চারণ কর শুন লাগি বুঝাই দেখুয়া আল্লাহর হাবিবে ফরমান সাহাবাই কেরাম আমি যে সময় প্রথম সিঁড়িত কদম তোমরা কি তখন জিব্রাইল আমিন আয়া খবর কইয়া গেলা আপনার যে উম্মতে রমজান শরীফ পাইল আর হে তার নিজে নিজর গুনারে মাফি করাইয়া দুজক থাকি বাঁচাইতে পারলো না ই উম্মত ধ্বংস হয়ে যাও রসুল্লাহ ফরমাইন আমি সমর্থন করিয়া কইছি আমিন কত বড় কথা যে ব্রিলে কইতরা যে উম্মতে রোজা মার রমজান শরীফ রোজা রাখিয়া দুজক থাকি নিজরে বাঁচাইতে পারলো না এর ধ্বংস হয়ে যাও আল্লাহ নবী এখন আমি সমর্থন করলাম আমিন এর বাদে আবার ফরমাইন আল্লাহ নবী দ্বিতীয় সিলেট কদম রাখার ভরি জিবরিলে আমিনে ফরমাইন আপনার যে উম্মতর আপনার যে উম্মতে তার মা বাপ ফাইল কিংবা তো মা নাই বাপ পাইলো বাপ নাই বা মা ফাইল উভয়ের মাঝে যে কোনো দুইজন অথবা দুইজনের একজন ফাইল আর খেদমত করিয়া হে জান্নাতি হইতে পারলো না এই উম্মত ধ্বংস হই যাক আল্লাহ নবী এখন আমি সমর্থন করছি আমিন এর বাদে আল্লাহর আবিবরে জিবরিল আমিনে ফরমাইন আপনার যে মকফিল মজলিসর মাঝে যে বৈঠকে আপনার নাম মুবারক উচ্চারণ করা হইল আর আপনার উম্মতে আপনার নাম উনিয়া এক মর্তুবা দুরু শরী পড়ল না ই উম্মত ধ্বংস হয়ে যাও আল্লাহ নবী কই আমি সমর্থন করলাম আমিন কইয়া সুতরাং গিয়া শরীফ তা এক সবক আমরা লইয়া যাবার দরকার রমজান শরীফ ব্যবসা করিয়া কোটিপতি লাগিন নাই রে ভাই রমদান শরীফে ঠেয়ে আপনি সারা বছর গুনার খাম করছেন লুকাইয়া জাহিরা বাতিনা গুনা করছেন এখন বেশিরভাগ আমরা যুবক যুবতী হলে বাতিনি গুনার মাঝে লিপ্ত সেই আপনারা একটু খোলা নজর দেওয়া দরকার বাতিনি গুনা যেমন তারা বাচ্চাইতে মনে করুন ইকানো আর কেউ নাই আর কেউ দেখতো না এই বিয়ে এই সময় তো গুণা করলে এটা আল্লাহ দেখত না এই ধরনের মনোভাব আছে কিন্তু আল্লাহ এখনো ওয়াজারু লিসমি ওয়া বাতিনা জাহিরি বাতিনি দুই হাজার গুনাহ থাকি বাসিয়াত খালাকবো জাহিরি বাতিনি গুনাহ আছে রমজান জরি ভাইলি ও সারা বছর যা গুনাহ করছো ও গুনার মাহফিল লাগি আপনি রমজান শরীফ ও রোজা থাকা অবস্থায় ইফতার করার আগে আগে আপনি আল্লাহর কিছু এবাদত বন্দেগি করার চেষ্টা করবা এবা জি আলহামদুলিল্লা সব আইবা সময় মতো ও আপনারা আমরা খবর আকাঙ্খিত বেহমান মেহমান মাহবিলের প্রধান অতিথি শ্রেকুল হারিস নিজামিয়া টাইটেল মাদ্রাসার সুনামধন্য প্রিন্সিপাল হলিভাই বিস্কুটি সাবকিবল রাতাবাড়ি কিছু সময় বিচারে মাহবিল আইবা এখন হয়তো এক বাড়ি গেছোই তো আপনারা উঠিবা না রাতাবাড়ি সাপ কেবলা আইয়া যদি ইলে এক শান্তিতে পই তে খুশি হইবা যে কোনো একজন মহারাজ মুখরম ব্যক্তির সম্মানার্থে আমরা সুন্দরীয় বইলে তার মন খুশি হয় আতুলিয়ে দোয়া দেওয়া লাগে না মন থাকিলে দোয়া দিবা যে আদব আছে এই অঞ্চল আছে আর ঐতিহ্যবাহী জায়গা কইসি যেহেতু বাহাদুরপুর এতদো অঞ্চল অনেক অনেক অনেকমথর খিদমথর খবর আমরা ভাই হিসাবে আপনারা আদবর আজান پہچان মানুষ আপনারা আদব বজায় রেখে যেভাবে বইছেন বকওয়ারা তাড়ি সাহেব আইয়া আপনারা دیکھ لے খুশি হইয়া دعا দিবা تو حاضری نے کرم رمضان شریفو আমরা اللہর গোলামি করতাম رمضان شریف তসবিহ আপনি তিলাওয়াত করুন জানি তসবিহ তিলাওয়াত করুন জানি তসবীর মাঝে তসবীর মাঝে অনেক তসবিহ গুলো আছে আপনার বিশ বছর সব আপনি চালাতে পারون তবে মনে রাখবার রোজা মুখ করলি রোজাদার দাম অন্যান্য মাছ অন্য করলে যে এরকম রমজান শরীফ হইলা নাই আরো বহুত বাড়িয়া রমজান শরীফ রে ও কারণে রমজুন থাকিন রমজান আনা হয়েছে যেমন লাখড়ির আগুনে জ্বালাইয়া জেলা সার করিলায়। ঠিক তো একজন রোজাদারে রোজা রাখলে তার সমস্ত গুণারে জালাই শরীফ বল্লা গালা মহামাদে

আমি এক কথা দাবি করে কইছি যে রমজান চলবে আপনি ব্যবসা বাণিজ্য যেটা আপনার হত্যা করে ইচ্ছা আছে ব্যবসা বাণিজ্য শেষ করতে চায় না যারা পুরানা ব্যবসায়ী এরা করুক পুরানা ব্যবসায়ী যারা ব্যবসার তার অর্থর যতরিকা জানা আছে জোর রক্ত দ্বারা রোজার আসুন মসজিদ নমাজও যাইবা আস্র নমাজ মসজিদ যাইবা ইক্টার রক্ত দোকান বন্ধ করিয়া আহিবা আর যারা নয়া ব্যবসা করতে চাই তারা যদি আপনার সব নিয়ম কানুন বজায় রাখতে পারেন সব কিছু মেনটেন করতে পারেন তাহলে আপনারা ব্যবসা চালাই জানি ব্যবসা হারাম নাই আমার কথা তাই বলি না জানি ব্যবসা করা হারাম হারাম নাই কিন্তু আমরার মাঝে কতখান বদলা বদলি ওটা হইলে যে সরম আমরার টাকা দরকার ই রমজান শরীফে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছে গিয়ে আল্লাহ রমজান মা সর্জি রমজান মাস্তান করসন কতিভা আলাহ ই কুম উশিয়া মুখামা প্রতিভা আলাজি নামকাব্লি কুম্লা আল্লাহ কুমতা থাকুন অন্যান্য নবী এম বিয়া হলে তারার উন্মদ থকলে রোজা রাখতাম আয় আমার হাবিবর উন্মত থক হল তুমরাও রোজা রাখিও এর কারণে আমরা রোজা রাখতাম আমরা এথল্লা মেহেরবানী করসন মায়া করসেন শুভেচ্ছা দিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত ও আমরা সর্বোচ্চ কয়েক ঘণ্টা রোজা রাখি কয় ঘন্টা হইব কোন চাই বারো তেরো ঘন্টা নাই বারো তেরো ঘন্টা হইব বা চোদ্দ ঘন্টা হইব হ্যাঁ এর চেয়ে বেশি না ও রোজা আমি আমার রোজা আপনারা জানো তিরিশ দিন এক রোজা রাখতা দশ দিন এক রোজা রাখতা কত লম্বা কঠিন বিষয় তো এই ধরনের রোজা সৌমে বেসাল আমরা রে আল্লাহ সৌমে বেসাল না দিয়ে আমরা রে সৌমে রমাদান দান করছেন আমরা রমদান শরীফ কামাহক যে বাবে আদিশ চৰিব আমৰ উৎস ইটো আল্লাহ নবী অকৰ চন মান চম আৰু মদন হিমা লামু একতে চাবন গভীৰ আলাপো মাতাৰ দাম আমিন যাম বিঘি যদি ৰমজান শৰীফৰ ৰোজা ৰোজা ৰাখাৰ মথ ৰাখতে বাৰু আল্লাৰে খোজ লাগি তাইলে এই ৰমজান শৰীফৰ ৰোজাৰ বদৌলতে আল্লাহ আপোনাৰ জীৱনৰ পিছনৰ শগুণ আৰাল্লা মাক খৰিয়াই দিবা চবাহান আল্লাহ শুকোৱা আমরা অন্তর পরিষ্কার করবার লাগি রমজান শরীফের রোজা যথেষ্ট রোজা যদি তাহলে আমরা অর্থাৎ মাজুর হয়ে গেলে এই মানুষের মন ছোটো হয়ে যায় মানুষ মাজুর হয়ে গেলে বোকা বাঁকা থাকলে মানুষটা মাজুর হয় এর কারণে বুকা বাঁকা থাকার পরে দেখুন জানি মানুষ একবারে ওলা নরম হয়ে যে কিচ্ছু মাটিলে মানুষটা খান্দা ধরব খান্দা খান্দা মুখ বানাইলে মানুষ সে জানো ধরিলে এই সময় আল্লাহর দরবারও ইফতার সামনে লইয়া যদি দোয়া করয় আপনার মুরব্বী মাই বাপরে লইয়া আপনার বাচ্চা খাইচা লইয়া ইফতারক সামনে লইয়া আপনি দোয়া করন আল্লাহর দাতে ইফতার সামনে লইয়া এর বাদে যে সময় আপনি ইন্তজার করন এই সময় আল্লাহ ফখর করেন বড়াই করন হে বিরিশা সকল দেখো আদম জাতি বানাইতে তোমরা কমপ্লেন করছো এখন আমার নবীর আমার উন্মতি এক মিনিটর অপেক্ষা করে এক মিনিট আগে করে না আমরার বাই যারা খুন অনেকে ফুরকির মাঝে গিয়ে গোসল করে ফুরকির বানির নিচে বড় দে ডুব দিয়াও ও খাইয়া উঠি দইত সাইলে কেউ দেখতো না পানির ভিত্তিক পানী খাইয়া হইয়া পেট শান্তি করিয়া হইতে পারে কিন্তু আম মানু হইতে পারে কিন্তু রোজার লোকে মহব্বত জান দিলেইব কিন্তু সারাদিন ডুব দি রইলে এর বাদে এক কুটা পানি তার গোলার নিচে দিত নাই কই বরে আমার আল্লাহ দেখরা আমি রোজা রাখছি আর কিচ্ছু নাই এই ধরনের ইমান আছে আপনার বাড়ি খেয়েও নাই কোনো মানুষ দেখতো নাই বাড়ির গেইটও মারা এর বাদে আপনার রান্ধা বাড়া ঘুরি আরামসে খাইতে পারবা কিন্তু দেখুন জানি সারাদিন মানুষটা খারে ডরাইয়া একমাত্র আল্লাহরে ডোরাই উপার আল্লাহরে ডোরাইয়া এইভাবে যদি আরো বাধাম থাকি যদি আমরা বাসি দিতাম যে আল্লাহ আমরা রে দেখরা আল্লাহ আমরা সব কিছু শুনরা তাহলে তো আল্লাহর দাতে আমরা রুগরে ওলা খুশ হইতাম যাই হোক রমদান শরীফ থাকি এক সবক নেওয়া দরকার যে রমজান শরীফ জের আল্লাহরে ডোরাইয়া বাট খাম থাকি মিছা মার থাকি সমস্ত যত জিনিস রোজা যাই তার থাকি আমরা হেফাজত যদি তাকতাম পারি তাহলে বাকি এগারো মাস আমরা বদমাসি থাকি বাঁচতাম পারি না বাড়ি এগা বাকি এগারো মাস রমজান শরীফর বাই সাইয়া আমরা বুড়াই থাকি বাট খাম থাকি আমরা নিজের হেফাজত করতাম পারমু সাল্লাল্লাহু আলা সাইয়িদিনা ومولانا محمد وعلى اله واصحابه وسلم صلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه وسلم صلى الله على سيدنا ومولانا محمد ওয়ালা আলিহি ওয়া সল্লিহি ওয়া সাল্লাম এই লকত নিশ্চয় দারুল কিরাত আছে না নাই দারুল কিরাতে আপনারা গুরুত্ব সহকারে আঞ্জাম দিয়া যাইত এই খবর আমরা পাই দুর্ভাগ্য আমরা আপনারা দারুল কিরাতে দেখা যাইতাম পারছি কিন্তু দারুল কিরাত বাহাদুরপুর তো দন চলো দারুল কিরাত চলে দারুল কিরাত যদি আপনারা কই জানন না চিনন না তো আপনারা আপনার আর ইটা উইয়া থাকবো গিয়া অন্য কথা কারণ দারুল কিরাত প্রথম একটা আলো আমরা পাইছি বড়াই দি দারুল কিরাতর সেন্টার থাকি বড়াই লেখান দি আপনার আর এত তো অঞ্চল ওর পার্শ্ববর্তী এলাকা দারুল কিরাত উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই ইংরেজি আমরা পড়িয়াও গেছি এইখানে তো দারুল কিরাতর আলো দি ই জমিন রে আলোকিত আল্লাহ করিয়া রাখতা সারা আমিন

এক বাড়ি দাওয়াত দিছেন তাহলে কইলাম যে আমি এই কানুন সাড়ে দশটা পর্যন্ত এখন শুরু হয়ে গেছে দশটা বাইশও ফোন করা খারাপ লাগে না আপনার এতদিন চলো আর এক জুড়ে দাওয়াত দিয়েছিল আনুরফার আইসব আমি ওই দাওয়দমারি খুঁজছি আনুরফারও ওয়াজ না নি এই দাওয়া খুঁজছে আনুরফার ওয়াজ সময় কুঞ্চ বুঝলে আশ্রয় নমাজ বড়িয়া বুঝলে আচ্ছা আমার লাইন খুব কঠিন হয়ে গে দাওয়া কিনা করতে হবে বুঝলে জি না আশ্রব দেওয়া বোলো বুঝলে জি আচ্ছা ওলা ফোর্স করার বাদে কলাম গিয়েছে চিন্তা তো আসলাম কইলাম আর একটা ওয়াজ আনুর ভার কইলা জিও আসুন নমাজ পড়ি আপনি ওয়াজ করি আগেও নমাজ এনে গিয়ে দারবাস যাই হোক খানুক কোন আনুর ভার আবার গতকাল ফোন করে কই না ই ওয়াজ কেনসেল নিজে শুনিয়া কইলাম যে আল্লাহ আপনার দুনিয়া এবং গাখরা তো বালাই করুক বহুত খুশি হইলাম আর দোয়ার দিম কারণ সময় এটা যেন গাড়ি ঘোড়া লইয়া যাইতে আর আইতে রফ রফ নেই উড়িয়া নি বাইক ওপর এক জায়গাতে এক জায়গা ডিস্টেন্স তো মাফিয়া সময় দিয়া মানে ঠিক করা লাগে না এর আমি আর বেশ পারিয়ার না রত সব মাফিল রাতবালি সবগেলে আচ্ছা ঠিক আছে সবাই কইলে হিনোরা আটকি ছুঁ নাই ফোন আননেসেসারি মানরে কষ্ট দেওয়ার কথা নাই ওয়ালা

যে আপনার রেনুয়াল এক্সাম শেষ হয়ে গেছে ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইতার পরীক্ষা শেষ হয়ে গেছে মেট্রিকর হয়তো রয়েছে না নি মেট্রিকও শেষ আইস আজকে শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো যাই হোক ছোটো ধরা আছো শোনামনি হল আপনার আর খিদ মতো আমার দাবি আহ্বান ওয়াজর মাহফিলও যারা আইছো আর যারা বাড়িয়ে ছোট ছোটো ভাই বোন যারা আছো আপনারা এনুয়াল এক্সাম ওই গেছে চার পাঁচ দিন পরেও রমজান আপনারা দারুলকির এডমিশন লইয় কোনো স্কুলেও প্রথম দিকেও তো চাপ থাকে না আশা করা যায় আপনারা দারুলকির এত গিয়া আর কিচ্ছুর কাম নাই কাম নাই তারা পর্যন্ত শুদ্ধভাবে ভাবে যদি শিখি তাইলে সেই তারা পর্যন্ত দিয়া সারা জীবন আপনি নমাজ আদায় করতে পারবেন অর্থাৎ আপনি মনে রাখবা যদি আপনার কেরা শুদ্ধ তে যত বড় ডিগ্রি লইয়া আপনি নমাজ ওরা নামাজ নমাজ হইতো নাই খুনলে আপনারা আসিবা রতাবালির প্রিন্সিপাল সাহেব আমি আর কয়েকজন বদরপুর এক বাড়ি আপনি গেছলাইনি বাড়ি বদরপুর এক বাড়িতে মহফিল হই গজে খাজা গরিব نواز মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জেরি আব্দুল আলাইর ইশানে সব মাফই মহফিলও গেলাম ও বদরপুর পশ্চিমপর বদরপুর তো রতাবালির সাবে amare ওখান কইতা যাই더라 যে মাগরিবের নামাজ কারি যখন এটা এক ফোলাইবার কথা এখন কইছিনা আমি হলো সাহেব ইখানে আপনি আছেন আমি ফোলাইর উপযুক্ত নাই আপনি কইলাইবা আমরা মতমাদিত রইলাম আল্লাহর এক বান্দা একবারে টকনুগনু ট্রাউজার একবারে গুড়া মাইক কইয়া দে यार খিনে বিল হইতাছে আলো যানো দরবত নাম্বার কই টকনুগনু গুরা একবারে জুতার তলে দিছে লয়ারামাইয়া গিয়া দেখা যান না আমরা মতমাদিত রইলাম গিয়া দৌড় মারি মুসল্লাত গিয়া একবারে ইমামর জায়গাত গিয়া পিটিং খুঁড়া বাদে চকবির একামত দেওয়া হইলো দেওয়ার বাদে তো আল্লাহর বন্ধ ইমাম তো জাগাত গিয়া ভালাইটা ও গেলা ইমাম সাহেব নমাজ আরম্ভ করছেন এমন কেরাত ইটা কেরাতে কোনো অবস্থাতেও নমাজ হয় না সাহেব চলাম পিল বাদেও কইল নমাজারা লাগবো ওলা না। তো সাবর মাতো নমাজ নামাজ হয় দুয়ারা লাগব তাই ওলা শিহান তাই যেন হইলেন আমারও কই নমাজ মনে হয় দুয়ারা লাগবো মস্ত কিছু বালা বুধ ভাই তিরা দুয়ারা লাগবো বাদে দুয়ার ইলাম নমাজ এসালে সব মাহফিল ইটা আমরার ইমাম সাহেব যে নেই নো রাখি দাও আমরার তবে ও ওলা বিষয় শরম পাইবা তাই নিজে দেখছো ইন্দা তোর হিসাবে আমরা আমি দুয়ারিয়া নামাজ ভুড়িয়া তো যাই হোক আপনার আর ছেলে মেয়ে ছোট ভাই সুনামনি অকল আপনারা নমাজ পড়তে হইলে সহি শুদ্ধভাবে ভাবে আপনার আর কেরাত শুদ্ধ লাগবো যদি কেরাত শুদ্ধ হয় না তাইলে আপনার আর নমাজ শুদ্ধ হইত নাই আর যদি নমাজ শুদ্ধ না হয় তাহলে কোনো এবাদত বন্ধ গিয়ে আল্লাহর দরবারও কবুল হইত নাই এর লাগে কেরাতটারে সহি শুদ্ধ বানাইতে হইলি রমজান শরীফ দারুল কিরাত যে প্রশিক্ষণ সেই প্রশিক্ষণ আপনি গিয়া বইবা অন্তত কেজুয়ার আগ পর্যন্ত বইলে আগ পর্যন্ত যদি সময় দিতে যারা বড় গেছেন যুবক বা আপনারা যদি সময় দিতে পারেন জুয়ার আগে কিংবা তো সারাদিন ব্যস্ততা তারা নামাজ পড়িয়া যদি আপনি সরম লাগে এর বাদে একজন কারি চাপড়ে লইয়া বইজানি কজন যুবক এখানেই গেলে সরম ভাঙ্গি যাইব দেখবা তো আরো কজন লোক দর্শন পাঁচ ছয়জন যুবক ইনশাল্লাহ ফারবানান পাঁচ ছয়জন একজন কারি দাওয়াত দিয়া এখন জানি বাদে খালি আমরা শুনবা যদি নমাজ হয় হইলে ঠিক আছে আমরা ডিস্টার্ব দিতাম না আর যদি নমাজ হয় না তাইলে অগুন তোর বুল নিন নামনে ঠিক করিয়া দিবা যেদিন আপনারা এই ধরনের অগ্রসর হয়ে যাইবা দেখবা তুই জমিন রূপ বদলি গেছে রং বদলি গেছে এক নমুনা এই জমিন হয়ে যাইব শুনলে আপনারা বই বা শারিণীপুর অঞ্চল মাঝে কোনো ওয়াইজে যদি একফাই যার একফা আদায় না করি এক ওয়াইজে ওয়াজ লাগছে পেন্ডেল মুরব্বী একজন উঠিয়া কইস হুজুর আপনার একফা আদায় করুকা সুবানাল্লার কন্যা কতখান আম মানুষ কতখান ওজা কইন দার হল কী মুরব্বী পেন্ডেল হুজুর আপনার একফা আদায় করুক একফা হইছে নাই সুবানাল্লার নাই এই সচেতন হইবা আপনারা যদি কেরার শুদ্ধ হয়ে যায় ভুল একজনে পড়লে আপনারা কামটার দিতে পারবা লুকমা দিতে পারবা তাজির কেরাম সামি নে যাম দারুল কিরাতে আমরা এমন এক দফতর নিয়া পৌঁছায় এই লিস্টর খাতাখানো নাম লেখাইয়া মরি যাক ময়দানে মাসর অন্তত আপনি আল্লাহর দরবারও দাবি করতে পারবা যে আল্লাহ আমি কোরআন শরীফর এক পিপাসু কোরআন শরীফর খিদমতর এক ছাত্র হইয়া মরলাম আপনি নিয়ত করি লাগো আপনার সারা জীবন দারুল কিরা তোর ছাত্র আপনি আপনি আপনার দিল থাকি এডমিশন লক্ষ্য আজকে থাকি যে আমি রামদান ওর দারুল তোর ছাত্র আগামী বছর মারা যাইন যদি আপনার খবরও হো যে রমদান শরীফর ইরাদা কোরআন শরীফর ছাত্র ও ছাত্র হইবার যে ইরাদা ইরাদা মোতাবিক আপনি সবর মশা খবর গিয়া পাইবাই মান করা আল

وعلى آله وأصحابه وسلم من اللهم آمين اللهم صل على سيدنا ومولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها النقاول العظيم রব্বানা যলমনা আমফাসনা ওয়া ইল্লাম تغফির লানা ওয়া তারহামনা লানা কুনন্ন মিনাল খাসিরিন তুব আলাইনা ইয়া মাওলানা ইনকা আনাতুত tawwabুর রাহিম ইয়া আল্লাহ রমজান শরীফ সামনে রব মুলা আল্লাহ আমরা হইতে ক্ষমা করিয়ে দাও আল্লাহ রমজান শরীফ ও কামা কওর জাদা করবার তৌফিক দাও

ইয়াত তামাম নয়া পুরা না মোর্দেখানর খবর ওই মহফিলৰ সব পুছে দেও ই আল্লাহ সভাপতি যাবর আম্মা জান কিছুদিন আগে বিদায় আল্লাহর তনবুরি সব কেবল আর সাহেবানী হইতে আমরা আই আল্লাহ আমরা দুয়ার আর মতো আই আল্লাহ উপযুক্ত নাই তোমার মকবুল ওয়ালির সাহেব বর্তমান সভাপতি যাবর মার খবরও আজকের মফিলর সব পুছে দে আল্লাহ রতন মুড়ি সাবর দেরা বলুন ই আমসাইয়ার আর মহল্লার খিদমত গার বৈত্য কবুল ফরমাও আমরা রাটকাই নৌকা হল ছুটাই দে বিমারি করে শিবানায় ফরমাও সমাজসেবী রাজনীতিবিদ অনেক মাহফিল আইয়ে উপস্থিত হইতরা আয় আল্লাহ আমরার মাঝে ভাতৃত্ব বোধ খান বাকি রাখো আয় আল্লাহ এই দেশ আমরার লাগি শান্তির দেশ বানাই দেও জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিজ নিজ ধর্মরে আয় আল্লাহ পালন করবার তো ভিক দেউ ই আল্লাহ তোমার হাবি বর ওসিল আলু খুঁজি আর আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর বর মাও হুতানি নামিনামি